তো আমাদের টিভি চলে এসেছে, আমাদের তো আনন্দে আটখানা। আমরা এখন আর টিভিটা নিয়েছি হচ্ছে কি আমরা 55 ইঞ্চি, বেশ বড় সড়ো সাইজের। আমরা বড় বড় স্ক্রিনে আমরা এখন আমাদের ব্লগ দেখবো, আমরা কার্টুন দেখবো।
জলনদ্বীপ বুড়ি TV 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 করে যাচ্ছে সন্দীপ। ও কিরম মিল আর মিশ, মিল আর মিশ, আমি যেন কেমন খুঁজে খুঁজে পাচ্ছি না। না না, সন্দীপ কাউকে নকল করছে না। এই জলনদ্বীপ, কে নকল করছে কাকে? ক্যাথা কুড়ানি। আহারে, 5 বছর ধরে চাই খেতে দেয়নি। আহারে আহারে আহারে, যেটা বলছিলাম। ও বাবা সন্দীপ, তুমিও খোসলা, আবার ওইদিকে ওইদিকে ক্যাথা কুড়ানিও খোসলা বলে দিল। আমি আগে আমার বরেরটা দেখে নিয়েছি, কম্পিটিশনে তো নামতে হয়েছে, তাই জন্য আমি বরকে পাই টু পাই, পাই টু পাই, হ্যাঁ কপি করার চেষ্টা করবো, যদিও হবে না, তাই না? ওকে কপি করতে গেলে তোর আগে 1.5 বিঘা জমি কিনতে হবে, এই রকম গাছে ভরিয়ে দিতে হবে, সে ফল বল ফুল বল, তাই না? এই রকম খোলা উঠোন থাকতে হবে, ওই রকম পেল্লাই দোতলা বাড়ি, তার মধ্যেও গ্রামের ছেলে কত স্মার্ট হয়েছে। আমি জানি তোর কষ্ট হচ্ছে, কিন্তু ফেরত আসার কোনো উপায় তুই রাখিসনি, রাস্তা খোলা রাখিসনি। তুই বেরিয়ে গিয়ে তুই যে কেন বেরিয়েছিস সেটা কমিউনিটি পোস্টের মাধ্যমে তুই সবাইকে জানিয়ে দিচ্ছিস যে আমার শরীরে খিদে প্রচুর ছিল, এই খিদে সন্দীপ মেটাতে পারছিল না। আমাদের সমাজে তোর মতন বউ, তোর মতন মা, তোর মতন বৌমাকে ওয়াকথু করে পুনরায় বলতে বাধ্য হচ্ছি। মানুষই তো বলবে, নিন্দুকেরা তো নিন্দে করবে। নিন্দুক উৎপত্তি হলো কেন? কই ছিল না তো যখন তুই ব্লগ করতিস সন্দীপদের বাড়িতে থেকে, এখন কেন হলো? নিন্দুক বলছিস? সমালোচনার ঠিকঠাক চোখ দিয়ে আঙুল দিয়ে দেখিয়ে দিলে নিন্দুক হয়ে যায়। নিন্দুক হয়ে যায়। জলনদীপ বুড়ি তোর মতন এইরকম সময়টা অতিবাহিত করেছে, সেও সাকসেস হয়নি। লালা পড়ে সবসময় এরম এরম করে বুঝিয়ে দেয় যে আমার শরীরের অতৃপ্ত যে খিদে ওই বয়সে 23, 24, 25 বছর বয়সে ছিল, সেটা আমি মেটাতে পারিনি। আর এই দুঃখ দেখে সে আহারে 5 বছর ধরে চা খাওয়ায়নি, আহারে 1 বছর ওকে টাচই করেনি, আহারে ওকে দিয়ে সমস্ত করাতো। জলনদীপ বুড়ি, তোর সাথে যা যা হয়েছে তুই সেইগুলো ওর মধ্যে দেখতে পাস, আর সেটাই তোর এই এরম করার কারণ। তা বলবো তো বন্ধু, অনেক অনেক তুলে তুলে ধরে ধরে বলো, তুলে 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 ধরে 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 বলবো। মানুষ এমন দুপায়ে চলে ফেরা বেড়ানো উন্নত মস্তিষ্কের জীব প্রাণী শুধুমাত্র দেখে বার করে ফেলবে কোথাকার জিনিস, কি জিনিস, কিভাবে জিনিস, কি হচ্ছে জিনিস, ঠিক আছে? এটা হিন্ট দিয়ে রাখলাম, যেটা বলতে বসেছি। তাহলে জলনদীপ, তাহলে তুই জ্বলবি আর লুচির মতন ফুলবি, এটা তো স্বাভাবিক। তুই জ্বলবি আর লুচির মতন ফুলবি, তুই 55 ইঞ্চি টিভি দেখে জ্বলবি আর লুচির মতন ফুলবি। দেখ সেই টিভি কিন্তু নিয়ে চলে এলো ক্যাতা কোরআনি। ক্যাতা কোরআনি টিভি নিয়ে চলে এলো 24 ইঞ্চির। কিষাণু যদি আসে তার মায়ের কাছে বললো, মা আমাদের বাড়িতে তো বিশাল টিভি, তুমি এই ছোট টিভি আমার না ঠিক পোষাচ্ছে না। কম্পিটিশনে নেমেছে ক্যাতাকুরানি, কম্পিটিশনে নেমেছে, কিন্তু পিছন পুরো হলুদ হয়ে যাবে, আলগা হয়ে যাবে, উদলা হয়ে যাবে।
সন্দীপকে খুব সহজেই ভেঙে চুরচুর করার প্রতিনিয়ত চেষ্টা করেই ও এরকম পরপুরুষের সাথে দেহ বিনিময় করেছিল। আমি শুদ্ধ ভাষা বলি, আমি নোংরা ভাষা বলতে পারি না। মানুষটা তো নোংরা না, শুদ্ধ মুখ দিয়ে কখনো আমার খারাপ কথা বেরোয় না। তাহলে আজকে সন্দীপ খোসলায় গেছে, আগামীকাল ক্যাতাকুরানিও খোসলায় গেছে। কত আছে না, অনেক আছে, ইলেকট্রনিক্সের দোকান অনেক আছে, কিন্তু খোসলায় যেতে হবে। বাবা বর গেছে, বাবা আমার বাড়ি 24 ইঞ্চি হোক টিভি, ও বলছে গিফট পেয়েছে, এর মধ্যেও জল মেশানো আছে, অবশ্যই করে পরবর্তী ভিডিওতে পাবেন। আগে একটু বলে নিই, সন্দীপ ভার্সেস ক্যাতাকুরানি, 55 ইঞ্চি টিভি ভার্সেস 24 ইঞ্চি টিভি। এখন জলনদীপ কি বলবে? ও ঠিক আছে, ছোট টিভিতে ছোট ছোট পিকচার আসবে, তাতে কি হয়েছে, তারপর ঈশানও তাতেই অভ্যস্ত হয়ে পড়বে। ভেবেছিল বিশাল বড় কিছু, মানে ল্যাটা মাছ, গিয়ে দেখলো এ বাবা, এ তো খাবি খাওয়া মাছ, খাবি খায়। গামলাতে যখন খেলায় তাকে খাবি খায়। এখন পস্তায় যে ঠিক ছিল কে সন্দীপ, আবার কার কথা বোঝে নেই জনসব, অবাক হয়ে মুখের পানে আমার তাকিয়ে রয়েছে। আজকে অবাক হয়ে যাচ্ছি, সন্দীপ যা করছে ক্যাতাকুরানি তাই করার চেষ্টা করছে, তাই না? সন্দীপ খোসলায় গেছে, ওরও খোসলায় যেতে হবে। সন্দীপ টিভি কিনেছে, ওর আগে টিভিটা দেখাতে হলো, ফ্রিজটা দেখানোর প্রয়োজন মনে করেনি যে আমি এই ফ্রিজটা সিলেক্ট করেছি। ও আপনাদের আনবক্স করে যখন দেখাবে তখনও আর একটা ভিডিও করবে, 25 মিনিটের ভিডিও। বাবা, এই 25 মিনিটের ভিডিওর উপর 35 মিনিটের কচকচানি করতে গিয়ে জলনদীপ বুড়ির যে কতবার জিভ বার করতে হবে গো, এটা কি করলো গো ক্যাতাকুরানি, জিভ বার করতে করতে ঠোঁট ভেজাতে ভেজাতে কত সময় যে চলে যাবে জলনদীপ বুড়ির। হায় হায় হায়, 25 মিনিটের ভিডিও কে করলো? ক্যাথা। এ ক্যাথা, তুই তো রেকর্ড করলি রে, তুই রেকর্ড করলি। 25 মিনিটের ভিডিও, বাবারে, দর্শকরা হাতে ফুল মালা বেলপাতা নিয়ে বসবে আর এরকম করে ছিক ছিক করে মোবাইলে ছুড়বে আর ক্যাতাকুরানির ভিডিও দেবে। খসলা ইলেকট্রনিক্স গোডস। লে কিরে জলনদীপ, তুই জ্বলবি, তুই সারাদিন জ্বলবি, যার জন্যই তো তোর জ্বলা থেকে সন্দীপের নাম তো দিতে হয়েছে জলনদীপ। তাই জলে কি দেখে জলে, কি দেখে জলে? তোর ওই লোকটা লোকটা বললে তোর কচি বয়স বানানোর দরকার নেই গা। তুই যে ওদের মাসিমা জেঠিমা, আর মাসিমাও না, তুই ওদের জেঠিমা, দেখলেই বোঝা যায়। সন্দীপের মায়ের থেকেও তুই বড় না। বয়স লোকানো বা বাড়ানো বা বয়স নিয়ে কালচার করা আমার স্বভাব না। আমি ওয়াইটিতে এসে দেখলাম কচি কত সাজা যায়। তোকে দিদিমা বলেছে তুই মানতেই পারতিছিস না, মানে তুই আহা রে আর কি ক্যাতাকুরানির কে হইস, হ্যাঁ তার তুই মাসিমা, কিষানুর দিদিমা, কিন্তু তুই যে কিষানুর বাবারও জেঠিমা, এইটা ভালো করে মনে করে রাখ আজকের দিনে, হ্যাঁ এইটা ভুলিস নে গো। আর করছি সাজিস না, তোর ওই এরম এরম করে মা করে জিভ বার করানোটা যদি কমাতে পারি এরম করে। আমি জানি এটা তোর বদ অভ্যাস, যেমন তোর বদ অভ্যাস অন্যের পিছনে কাটি করা, তাই না? তো সন্দীপের পিছনে তুই লেগে পড়ে আছিস, দেখেছিস কি বেরিয়ে যাচ্ছে, কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়েছে। আর এরা সবাই কিভাবে হাত লাগাচ্ছে রে বাবা। ও ক্যাথাকুরানি বাড়ি থেকে বেরোলে ওরা নিঃশ্বাস নিতে পারে, কারণ ওর জন্যে তো সেই রান্না খাওয়া সেই সব কিছুই তো বাড়ে। কিন্তু না, ক্যাথাকুরানি দিয়েই খেত, এমন না যে বসে বসে খেত। আমার কথা সেটা না, আমার কথা যে ও যে কত কুইরা, মানে তোর চোখে ও মানে ভীষণ কর্মঠ, কিন্তু ও যে কত বড় কুইরা সেটা সুন্দর করে অন ক্যামেরা বলে দিল। ওর মা বলছে রান্না করতে যদি আমার ইচ্ছা না করে তোর বাড়িতে গিয়ে চিৎপটাং হয়ে শোবো। আর ও কি করলো, ও বললো মা আবার দেখা, ওর মা আবার দেখালো। আমি শুধু ভাবি এই আনকালচার্ড ফ্যামিলি, সন্দীপের খুব উচিত ছিল একটু দেখে শুনে খোঁজ খবর নিয়ে বিয়েতে বসা। 5টা বছর সন্দীপের নষ্ট হয়ে গেল, অনেক কিছু শিখলো, অনেক কিছু দেখলো, অনেক কিছু বুঝলো, কিন্তু 5টা বছরের বিনিময়ে। তবে হ্যাঁ, ভগবান তার কোল ভরে একটা সুন্দর ফুটফুটে একটা জলি, একটা ব্রেনি সন্তান দিয়েছে। সে হচ্ছে আমাদের কৃষু বাবা। অনেকে কৃষু বাবা বলে, আমি কৃষাণুই বলি। যাই হোক, আজকে ক্যাতাকুরানি তার ব্লগ চ্যানেলে বুঝিয়ে দিল যে আমি পরিশ্রমী না, আমি কুইরা, আমি অলস, আমি ঘুম থেকে উঠি 12টায়, উঠে আবার জিজ্ঞাসা করি বাড়ির লোককে কটা বাজে, তখন থেকে আমার ব্লগ শুরু হয়। ওয়ার্কআউট, হেলথ ড্রিঙ্কস, তারপরে ব্যায়াম, সব গেছে গিয়ে। দেখছেন না সমস্ত মাংস তার দুটো গালে জড়ো হচ্ছে। এটা কথা না, কথা যেটা বলতে বসেছিলাম, জলনদীপ বুড়ি প্রতিনিয়ত তার মন গড়া কথা ও বলে, বলে ও নিজেই বলে নিজেই শোয়। ওর ভিউজ দেখলেই বোঝা যায় যে ও কতটা নোংরা, মানে মন মানসিকতা প্রচণ্ড নোংরা। ও সারাদিন শ্বশুরবাড়িতে ওই ভিডিওটাই তুলতো, মানে ব্লগ চ্যানেলটা ও ভিডিও করে তুলতো। আর সমস্ত কিছু সন্দীপের বাবা কত কর্মঠ এটার বলার অপেক্ষা রাখে না। আর সন্দীপের মা আচ্ছা আচ্ছা ছেলেদের কান কেটে দেবে, এত পরিশ্রমী, একেবারে কখনো ওনাকে দেখলাম না কাজ ফেলে বসে থাকতে, সারাদিন পরিশ্রম করছে। এই দালাল সেই সময় খুব গলা ফাটিয়েছিল, এখনও বুঝতে পারে যে সন্দীপদের ফ্যামিলিটা পারফেক্ট ফ্যামিলি, আদর্শ ফ্যামিলি, যার কারণে সন্দীপদের বাড়ির কাউকে নিয়ে ও বলতে পারে না। ও জানে খুব অন্যায় করেছে দিনের পর দিন। আজকে ঠিক সেইভাবেই ক্যাতাকুরানিকে বলে, কিন্তু ক্যাতাকুরানিকে বলার আগে সেই বলটা অন্যের কোর্টে রেখে বলে। ওই কিন্তু বলেছে এক ঘরে লেখাপড়া আর এক ঘরে লীলা খেলা। ওর মনের কথা ও অন্য বিরুদ্ধ ক্রিয়েটারদের উদ্দেশ্যে ছুড়ে দিয়ে বলেছে, আমি দালালকে বলছি। সেই রকমই ওই দালালের জায়গাটা নেওয়ার চেষ্টা করছে জলনদীপ বুড়ি। জলনদীপ বুড়ি, জলনদীপ বুড়ি পুরো পরিষ্কার, ও বুঝতে পারে যে কী কারণে অসভ্য মেয়ে ছেলেটা বেরিয়ে গেছে এবং বেশ কিছুদিন যাবৎ অসভ্যতামিটা ঠিক করে উঠতে পারছে না। দর্শকদের চোখ এমনভাবে চারিদিকে ফেলে রেখেছে যে ও নোংরামিটাও করার আগে 10 বার চিন্তা করছে। যা নোংরামি করা সে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গিয়ে করে কমিউনিটি পোস্টের মাধ্যমে সে বলেইছে যে আমি যার হাত ধরেছি শক্ত করে। তাহলে যার জন্যে 5 বছর যার হাত ধরেছিল মানে সন্দীপ, এক সেকেন্ড লাগেনি তুড়ি মেরে তার হাতটা ছেড়ে দিতে, সাথে বাচ্চাকে। এখন বাচ্চা নেওয়ার জন্য প্রচুর করছে। আমি জানি আইন সবার জন্য সমান, আইন যেটা ভালো বুঝবে সেটাই করবে, কথা সেটা না। কথা হচ্ছে তারপরে কার হাত ধরলো? ল্যাটাদিত্যের হাত ধরলো, বললো প্রথম থেকে ও আমার হাত ধরে আছে। তাহলে সেই হাতটাও মানুষকে বোঝাচ্ছে যে সে ছেড়ে দিয়েছে। তাহলে ও না ঘরকা হয়েছে না ঘাটকা হয়েছে, না বাহারবালি হতে পেরেছে না ঘরবালি হতে পেরেছে। ওর পরিস্থিতি চরম লেভেলে। আপনারা আগামী দিন দেখতে পাবেন। আমি অভিশাপও করছি না, আমি ওর খারাপ চাইছি না, আমি ওর বাস্তব যেটা হতে চলেছে সেটা বলছি। ওর ওই সংসার গোছানো, সংসারটা ওর কাছে অসার, অসারে পরিণত হবে। সংসার একজনকে দিয়ে হয় না, সংসার সবাইকে নিয়ে, শ্বশুর শাশুড়ি স্বামী অবশ্যই করে পেট ফেটে জন্ম দেওয়ার সন্তান, যার কথা তখন তার মনেই ছিল না, ভুল বুঝিয়েছে। ইভেন জলন্দীপ বুড়ি, জলন্দীপ বুড়ির জায়গায় জায়গায় খুঁজলি, যার কারণে সে নোংরামিটাকে দেখতে পায় না। আর সেইটাকে প্রতিনিয়ত আড়াল করার জন্যে বলে ও নাকি কর্মঠ, ও নাকি ভালো, জলনদ্বীপ নাকি, জলনদ্বীপ বুড়ি বলছে সন্দীপ নাকি নিজের ডিফল্ট মানে নিজের অক্ষমতা ঢাকার জন্য পরকীয়া করেছে বলে। তা জলনদ্বীপ বুড়ি তুই বলবি, তোকে মেসেঞ্জারে দিয়ে দেবো ওর কমিউনিটিতে তোলা সেই চিরকুট। জানি তুই পেয়ে গেছিস, তোর মুখ নেই, কিন্তু তোর বলতে হবে, কারণ তোর এই মুখটা কেউ দেখে না, বাড়ির লোকও দেখে না। যার জন্য নেল পালিশ কিনতে গিয়ে তুই যে তোর সামনে এক হাঁড়ি রসগোল্লা দিয়েছে সেটা দেখে এরকম করছিস, ছি ধিক্কার, বসে পড়ে। সন্দীপকে দেখছিস আর তোর জ্বলন হচ্ছে, বুঝতে পারছিস তোর যে জ্বলন, সেই জ্বলন পূরণ থেকে সন্দীপের নাম জলনদ্বীপ রেখেছিস। অ্যাকচুয়ালি সন্দীপকে দেখে তোর জায়গায় জায়গায় জ্বলন বাড়ে, কারণ তুই ওরকম একটা লোভনীয় ছেলে, ওরকম একটা লোভনীয়, একটা লোভনীয় টপ টপ করে জিভ দিয়ে জল পড়ার মতন ছেলে তোর হাতছাড়া হয়ে গেছিলো মানে ক্যাতাকুরানির বয়সে। আর এই জ্বলন পূরণ থেকে তুই বলিস জলনদ্বীপ। আমরা বুঝে গেছি, আমরা মানেটা বুঝে গেছি, আমরা অন্তর্নিহিত অর্থটাও ধরতে পেরেছি। তোর মনের ব্যথা, তোর সুপ্ত মনের গুপ্ত ব্যথা, সেটাও আমরা উদ্ধার করতে পেরেছি। কিন্তু কিছু করার নেই রে, তোর এখন ভাটা, জোয়ারের সময় চলে গেছে, এই ভাটাতে তুই কাউকে আকৃষ্ট করতে পারবি না। দুঃখের বিষয়, এটা তোর জন্য সত্যি করে শোক সংবাদ। আর সেই শোক থেকেই তুই জলনদ্বীপ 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 চচ্চড়ি তোর নাম। তা বন্ধুরা, আপনারা দেখেছেন কীভাবে ও আনন্দিত, কিন্তু এই আনন্দ কি সেই আনন্দ? স্বামী সংসার গোছানো একটা সংসার, তার নিজের হাতে ছিল সংসার। আজকে কটা টব কিনে গাছ পুঁতে সে সন্দীপদের ওই অত বড় 1.5 বিঘা জমির মধ্যে ফলের গাছ ফুলের গাছ সে টবে মেটাবে, ওই যে দুধের সাথে ঘোলে মেটাচ্ছে সেই রকম করবে। চিন্তা করুন। আর জলনদ্বীপ বুড়ি জানিস স্যামসংয়ের 55 ইঞ্চি টিভি কিনেছে সন্দীপ, জায়ান্ট স্ক্রিনে সে তার ব্লগ দেখবে, ওহ মন বিন্দাস হয়ে যাবে। আর খোসলার নিজস্ব প্রোডাক্ট 24 ইঞ্চি টিভি তাকে দিয়েছে, ও নিয়ে চালাবে, পরের দিনই খারাপ হতে পারে, খারাপ ভালো যে কোনো ইলেকট্রনিক্স গুডসে হতেই পারে, সেটা কথা না। মানে তোর লম্প ঝম্পটা কাকে দেখে সেটাই আমি জানি, সেটাই আমি তোকে বারণ করলাম যে তোর, আমি জানি তোর জিভ থেকে টপ টপ করে লালা পড়ে, এই লালাই মাঝে মাঝে তোর ঠোঁটটা ভিজিয়ে নিতে হয়, সমস্তটাই তোর সন্দীপকে দেখে। নাহলে সন্দীপ একটা ছেলে, তাকে তুই লোক বানিয়ে ফেলেছিস, মানে লোক বানিয়ে তুই দৃষ্টি নন্দন করিস, দৃষ্টির চোখে সুখ করিস, কিন্তু কি করবি বল, সন্দীপ সো স্মার্ট না, লালা পড়ে না, আমি জানি, কিন্তু এইটা তুই বুঝেছিস এই বয়সে, কিন্তু ক্যাথা কুড়ানি বুঝতে পারিনি। এটা ক্যাথা কুড়ানির জন্য এত কষ্টকর, সেটা ক্যাথা কুড়ানিও বোঝে, কিন্তু ওই হেসে বলে ও কত কর্মঠ বন্ধুরা, যে ওর মা গিয়ে কি শোবে, মা আসছে জেনে ও চিৎপাটাং হয়ে যাবে। ও সত্যি কথাগুলো ইয়ার্কির ছলে বলে দেয়, আর ও যে কি করেছে শ্বশুর বাড়িতে সেটাও সবাই জানে, প্রকাশ পেয়ে যায়। বলছে তুমি রান্না করে নিয়ে যাবে, তারপরে গিয়ে চিৎপাটাং হবে। তুমি চিৎপাটাং হবে কি, তার আগে আমি চিৎপাটাং হয়ে যাব, কারণ তুমি গিয়ে আমায় রান্না করে খাওয়াবে। তাহলে এত বড় কর্মঠ বউটা আহারে চলে গিয়ে একেবারে শিলাদেবীর কপালে মানে দুশ্চিন্তার ভাঁজ পড়ে গেছে। এত কাজ তাকে একা করতে হয়, কারণ আগে তো ক্যাতাকুরানি করতো না, জলন্দীপ বুড়ি বলেছে মাছ কাটতো, মাছ ধুতো, মাংস ধুতো, শুধু খুন্তি নাড়াতো। লোকটার মা, লোকটা বলে খুব মিটিয়ে নিস না, নোংরা সমালোচনা কর, নোংরামি করিস না, আমরাও তো সমালোচনা করি, যেটা দেখি সেটা বলি, তুই যেটা দেখতে পাস না সেটা নিয়ে কপচাস। প্রত্যেকটা এই যে লাটখর দালালের জায়গাটা তুই নিয়েছিস, কিন্তু লাটখর তাও দালাল ভুল তো বলতোই, কিন্তু বলার মধ্যে একটা দক ছিল। আর তোর, তুই কথা বলবি কি, তোর জিভ যেই পরিমাণে বেরোয়, লকলক করেছে তোর জিভ, সেই জিভ এখনও তুই মুখের মধ্যে ঢুকিয়ে রাখতে পারলি না। সারাদিন জিভ বার করে তোর লোক টপ টপ করে সন্দীপের নামে পড়ে, সেটা বোঝাই যায়। জলনদীপ যে কে জ্বলে পুড়ে যাচ্ছে, খাক হয়ে যাচ্ছে, সেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। সত্যিটা বলার ক্ষমতা রাখ। TV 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 করছিস, দেখ টিভি অলরেডি চলে এসছে, কি বলবি? হ্যাঁ, ওরাও গিফট পেয়েছে, ওরাও হেডফোনগুলো অনেক দামে, বাবা আর ছেলে, অথবা জায়ান্ট স্ক্রিন, 55 ইঞ্চির টিভি স্যামসংয়ের। আর ক্যাতাকুরানি, ক্যাতাকুরানি লোকাল প্রোডাক্ট, মানে খোসলা নিজস্ব প্রোডাক্ট না। আমি এখানে কোনো কম্পিটিশনে যাচ্ছি না, কম্পিটিশান এসে যাচ্ছে স্মুথলি, যে কার সাথে কে কম্পিটিশানে নেমেছে। ক্যাতাকুরানি নেমেছে সন্দীপের সাথে, আমি তুলে দেবো। ও বলছে আমি খোসলা গেছি, ও বলছে আমি খোসলা এসেছি।
এই তো পেয়ে গেছি, একদম সদরের মোড়ে, উপরে উপরে দোতলা।
খোসলা আসলাম এই কারণেই যে এখানে আমার কাছেই হবে এখান থেকে জিনিস নিলে।
তারপরে সন্দীপ বললো আমাদের 55 ইঞ্চির টিভি, আর তখনই জলন্দীপ বুড়ির মানে পুড়ে খাক হয়ে গেল, কারণ চেষ্টা করলেও উপায় নেই। কার ক্যাতাকুরানি ও টিভি পেয়ে গেল। এইবার জলন্দীপ বুড়ি কী বলবে? জলন্দীপ বুড়ি খুব টিভি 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 করলো, এবার টিভি তো ক্যাতাকুরানিও পেলো, তাহলে হলোটা কি? তা আজকে এইগুলোই বলতে বসেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে পরিষ্কার পরিষ্কার হয়ে গেল যে ক্যাথাকুরানি ইচ্ছা অনিচ্ছা যে কোনো প্রকারেই সে কম্পিটিশানে নেমেছে, কিন্তু কম্পিটিশান দিলে তো হবে না বাপু, প্রচুর কোমরের জোর থাকতে হবে। আজ ওয়াইটি আছে, কাল নাই থাকতে পারে। আজকে ওয়াইটি আছে বলে দু হাতে আমরা সবাই রোজগার করছি কম বেশি, নোংরামি দেখিয়ে আর নোংরামি করে সমস্ত কিছু বিকিয়ে এসে হঠাৎ করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আমি সতী, আমি সতী, আমি সতী। হ্যাঁ, নিন্দুকেরা তো নিন্দেই করবে, নিন্দুকেরা নিন্দে করবে, এইরকম তুই খোরাক জুটিয়ে দিচ্ছিস কেন খাবার? ক্যাতাকুরানিকে বলছি, মানুষে বলবি তো।
তুই যদি আজকে তেজ করে রাগ করে শরীরে খিদে না মেটানোর কারণ দেখিয়ে তুই যদি এসে বাপের বাড়িতে থাকতিস, সকলে সাপোর্ট করতো। আজকে তোকে যারা সাপোর্ট করছে প্রত্যেকটাই চরিত্রহীনা কোনো না কোনো দিক থেকে, বুঝলি? তুই চরিত্রহীনা, এটা জলন্দীপ বুড়ি মানতে চায় না, কারণ তাহলে তার চরিত্রের উপর প্রশ্নবোধক চিহ্ন আসবে। সে বিনা কারণে সন্দীপকে কলুষিত করার চেষ্টা করছে। আর আমরা বলেছি যে সন্দীপকে নোংরামি করলে আমরা ঢাল হয়ে দাঁড়িয়ে যাবো। আমি তুলে তুলে দিচ্ছি, মাঝে মাঝেই দিচ্ছি ওদের দুজনের কথা, বিশেষ করে সন্দীপের কথাই দেবো। আরে ও খোসলা গেছিল, আর ও খোসলা গেছিলো, কিরম মিল আর মিশ না। না না বাবা, এইসব দিকে আপনারা অন্য কিছু খোঁজার চেষ্টা করবেন না। সন্দীপ ভালো আছে, তার মা বাবাকে নিয়ে, তার সন্তানকে নিয়ে সুন্দর রয়েছে, সুস্থ সুস্থ পরিবেশের মধ্যে রয়েছে বাচ্চাটা। আর ও জানে বাচ্চাটাকে আনবো, তাই জন্যে ও একটা রেন্টে ফ্ল্যাট নিয়েছে, বোঝাতে পারছি? রেন্টে ফ্ল্যাট নিয়েছে, সব ঠিক আছে, কিন্তু বাচ্চা তো ওখানে মানুষ হবে না। বাচ্চা ওখানে গিয়ে অনেক আকর্ম কুকর্ম দেখবে আর সেগুলো শিখবে। আর আমরা অবশ্যই করে আইনের কাছে ভরসা রাখতেই পারি, আর উপরে ভগবান আছে তার কাছে প্রে করতেই পারি যে বাচ্চা যেখানে আছে সেখানেই থাকবে। আর মা মায়ের মতন ফুর্তি করে বেড়া, মা তো ফুর্তি করবে বলেই বেরিয়ে গেছে। বলছে না সংসারে জিনিস কিনছি, আমার কি ভালো লাগবে? ওটা সংসার না, ওটা অসার একটা সংসার, সেটার মানে তুই বুঝবি কী করে? আর 5 বছর ভেকদারি ফেক হয়ে তুই 5 বছর ওদের ভুল বুঝিয়ে এসছিস। চল, এইটুখানি বলার ছিল। অবশ্যই করে আগামী দিন সবাই দেখতে পাবেন যে ও কতটা সুখে থাকবে। আর ও কোনায় কাকা এসছে, দেখুন কোনো কাজ ছোটো না, কোনো কাজকে আমি ছোটো বলবো না, কোনো কাজ ছোটো হতেই পারে না। শ্রমের বিনিময় সে রোজগার করছে, আমি করছি না, আপনি করছেন না, যে করছে সে বোঝে সেই যে কোনো কাজ কত কষ্টে। সে ধান বানাই থেকে সে চণ্ডীপাঠ, গীতা পাঠ থেকে চণ্ডীপাঠ, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, যে কোনো কাজ কাজ। কিন্তু আপনারা দেখবেন এই যে প্রতিনিয়ত সন্দীপকে আনকালচার বলা হয়, গ্রামের গ্রাম্য ছেলে বলা হয়, অশিক্ষিত মূর্খ বলা হয়, আনস্মার্ট বলা হয়, সেই জায়গায় দাঁড়ালে আজকে আপনারা বলুন তো সন্দীপের সাথে বেইমানি করা হয়েছে না, 420 ডিগ্রি করা হয়েছে না? এইরকম একটা মানে মানে ডিসপুট মাল সন্দীপের ঘাড়ে গুছিয়ে দিয়ে গেছে। বিয়ের আগে 5 দিন রেখে গেছিলো। নাও এবার বুঝে নিন কেন রেখে গেছিলো। আজকে এই কথাগুলো কেন বলছি জানেন? কারণ দেখুন, আমরা দেখে তো বুঝেছিলাম কোনায় কাকার মধ্যে একটু ট্যালেন্ট আছে, সে একটা সিকিউরিটি গার্ডের চাকরি করছে, সিকিউরিটি গার্ড, বুঝতে পারছেন? আমি ছোট করছি না, আমি অর্থটা বোঝানোর চেষ্টা করছি। তাহলে এই রকম পরিবেশে এই রকমই তৈরি হয়। আমি আবারও বলছি, আমি কিন্তু ছোট করছি না, আমি ক্লারিফিকেশান দিচ্ছি, আমি স্ট্যান্ডার্ড কথা বলছি, মানে দুজনের ফারাকটা কোথায়। সন্দীপ গ্রামের ছেলে, কিন্তু সন্দীপ একটা ডিসিপ্লিনে বড় হয়েছে, বাবার মধ্যে কত গুণ রয়েছে। বাবা হোমিওপ্যাথি ডাক্তার, সেটা রুমালি একটা সময় বলেছে আমার বাবা খুব অন্তর্মুখী, আমার বাবা ভীষণ ভালো, আর আমার মা প্রচুর কর্মঠ। তার লাইফটাকে এগিয়ে নেওয়ার জন্য মা বাবাকে বিক্রি করতে হয়েছে হোস টকশোতে। সেটা তার অক্ষমতা, দুর্বলতা, তার পাপ কর্ম করেছে সে, সে রিটার্ন পাবে, সেও একটা সন্তানের মা। আমার এইসব কথা না, আমি বলছি একটা কালচার ফ্যামিলি সন্দীপরা, এই সন্দীপদের সাথে মারাত্মক অন্যায় করা হয়েছে, ওই রকম একটা ডিসপুট মালকে গুছিয়ে দিয়েছে। আর সে এখন ডানা তার বেরিয়ে গেছে, সে ওইখান থেকে মুক্তি নিয়েছে, সে ওইখান থেকে মুক্তি নিয়েছে।
সেও জানে আমি কোনো কিছু করব না, না বাচ্চা মানুষ করব, না সংসার করব, যার কারণে সে বেরিয়ে এসছে, যার কারণে সে আলাদা ফ্ল্যাট নিয়েছে। এইবার দেখবেন কোন মাত্রায় মা আর মেয়ে রিলস করে, আর ছেলে আর ছেলের বউ, ওই যে বলছে না, একদিন পুজো করে দুদিন ঘুমায়, সে বেরোজগারে শুধু না, সে কুইরা। কারা সন্দীপকে কুইরা বলে? কারা? ক্যাথাকুরানির দাদাকে দেখলে সেটা দূর হয়ে যাবে সেই ধারণা। শুধু কুড়ে না, একটা অকেজো মালের সাথে একটা মেয়ের ভাগ্য জড়িয়ে দিয়েছে, সেটাকে হাতে পায়ে দড়ি বেঁধে জলে ফেলে দিয়েছে মেয়েটাকে। মেয়েটাদের পরিবার গরিব হতে পারে, তাহলে মেয়েটার ভবিষ্যৎ নিয়ে তো খেলতে পারে না মেয়েটার মা বাবা, সম্পূর্ণ তাদের ব্যাপার, আমাদের দেখতে হবে না, যাবো না। সেম জিনিস তারা সন্দীপের সাথে ঘটিয়েছে। সন্দীপের 5টা বছর এরা জেনে বুঝে নষ্ট করেছে। ফেস ভ্যালু বেড়ে গেছে, তারা ছেটে ফেলে দিল। দাদু দিদিমা আপনারা বলুন, কোন দিন নাতির কথা বলেছে? আপনারা ভাবতে পারেন মা কোনোদিন ছেলের নাম করেছে? রিসেন্ট করছে, তার পিছনেও কারণ আছে। ওর ঠাম্মি, সেও তো ওই পুতির কথা বলে না। আমার অবাক লাগে, এরা কোন ফ্যামিলি, এরা কারা? এমন না যে দেখেইনি তাদের বাড়িতে আসতো কিষাণু, দিদুন, দাদু, মামা, মামা তো তার কাটা, ওর কথা ছাড়ুন, ও মানে ক্যাথাকুরানি ভয় পায়, যেইভাবে তাকায় ফাটফুট করে মেরে দিতে পারে। ওইখান দিয়ে গিয়ে হয়তো ও এইটা করতে পারবে যে ওর দাদা ওকে গায়ে হাত তুলবে না, কিন্তু বাচ্চাটা, মা ছাড়ুন, মা তার শরীর ভোগ করার জন্য বেরিয়ে এসছে, আর জন আর সবাই, হ্যাঁ, তার এখন ছেলের ঘরে কেউ হয়নি, মেয়ের ঘরের নাতি, সেই নাতির কথা তারা ভুলেও বলে না। এ কোন পরিবার? জ্বলনদীপ বুড়ি, তুই এগুলো দেখিস না? তুই লোক লোক মারার সন্দীপকে, সন্দীপ লোক তোর কাছে, হ্যাঁ, তুই আড্ডামারি জেঠিমা, লোক বলিস কোন আক্কেলে? লোক সন্দীপের বাবাকে বল মানাবে? সন্দীপকে লোক লোক বলে তোর বয়সটা কি এখনো সেই 16-র কোঠায় রাখার চেষ্টা করিস? এতেই বোঝা যায় কত নোংরা তোরা, কতটা নোংরা মেন্টালিটি তোদের। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। চলো, লাভ you all.